রাজনীতির ময়দানে নানা সময় নানা বিতর্কের ছবি সামনে আসে, রাজনীতিবিদদের বিভিন্ন মন্তব্যে ওঠে সমালোচনার ঝড়। কিন্তু এবার এক অন্যরকম ঘটনা। নদিয়ায় বেহাল রাস্তায় দাঁড়িয়েই তৃণমূল বিজেপির স্লোগান পাল্টা স্লোগান। রাস্তার সার্বিক পরিস্থিতির দিকে নেই প্রশাসনের নজর। দেখুন।
জয় শ্রীরামের পাল্টা জয় জগন্নাথ, জলকাদার মধ্যে স্লোগান পাল্টা স্লোগান, সমাজ মাধ্যমে ভাইরাল সেই ছবি। বিজেপি ও তৃণমূল কর্মীর কাণ্ডে হাসির রোল নেট পাড়ায়। বেহাল রাস্তা, যত্রতত্র জমে রয়েছে জল, তার মধ্যে দাঁড়িয়ে স্লোগান পাল্টা স্লোগান। নদিয়ার কালীগঞ্জের সেই ছবি এখন ঘুরে বেড়াচ্ছে মুঠোফোনে। একবার বিজেপি সমর্থক বলে উঠছেন জয় শ্রীরাম, তার পাল্টা জবাবে জয় জগন্নাথ বলে স্লোগান দিচ্ছেন তৃণমূল কর্মী।
স্লোগান দেখা দিতে দেখা যাচ্ছে।
ওটা এখন ধরুন আমরা ওখানে সেই বিজেপি লোক ওখানে ছিলাম, এবার আমার মনে ভালো লাগছে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলেছি। এবার ওর মধ্যে ওরা আবার বলছে যে তোমার জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছে।
ভোটের জন্য আমরা এখানে বসেছিলাম, ক্যাম্পে বসেছিলাম, দিয়ে ওই ওখান থেকে বলছে হ্যাঁ জয় শ্রীরাম, দিয়ে আমরা একটা ঈশ্বর স্লোগান বাই করেছে আমাদের, হ্যাঁ জয় জগন্নাথ। বিজেপি যদি হ্যাঁ বলতে পারি জয় শ্রীরাম, তাহলে আমরা বলতে পারি জয় জগন্নাথ।
নদিয়ার কালীগঞ্জ বিধানসভার নয়াচর এলাকার 276 এবং 277 নম্বর বুথ। খাতায় কলমে নদিয়ায় হলেও গঙ্গার ওপারে নদিয়া থেকে বিচ্ছিন্ন একটি অংশ। বাজারহাট থেকে চিকিৎসা পরিষেবা নিতে হয় পূর্ব বর্ধমান থেকে, কিন্তু সরকারি পরিষেবার জন্য গঙ্গা পেরিয়ে যেতে হয় নদিয়ায়। যাওয়ার রাস্তা বলতে গঙ্গার পাশ দিয়ে একমাত্র মেঠো কাঁচা রাস্তা। বর্ষায় যাতায়াত করতে গেলে ঘটে দুর্ঘটনা। এলাকাবাসীদের অভিযোগ, রাজনৈতিক দলগুলির কর্মীরা একে অপরের বিরুদ্ধে স্লোগান দিলেও রাস্তার সংস্কারের দিকে হুঁশ নেই প্রশাসনের।
মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন এই যে কাদা জল, বৃষ্টি ঘাট, কোনো দিকে কোনো দিকে আমাদের অসুবিধা, সব দিকে অসুবিধা, সুবিধা নেই। কিন্তু এই হাল দিয়ে এই যে এখন একটু এই যে রাস্তাটা যা হয়েছে হয়েছে, কিন্তু অনাদিন আর কোনো রাস্তাই ছিল না। আমরা এক গিরা কাদা দিয়ে আমাদের যেতে হচ্ছে, আসতে হচ্ছে।
এখনো তো খারাপই আছে, জল জমছে,
এখনো খারাপ আছে, মোটামুটি হচ্ছে। হ্যাঁ, জল জমছে, মানে কোনো কিছুরই সুবিধা নেই।
কিন্তু নেতারা তো স্লোগান দিচ্ছে।
হ্যাঁ, নেতারা স্লোগান দিচ্ছে, তাদের সুবিধার জন্য তারা দিচ্ছে। তো আমরাই তো গরিব মানুষই তো।
তৃণমূল প্রার্থী আলিফ আহমেদ ভোটে জিতে এই এলাকার উন্নয়ন করতে না পারলে 26-এ ভোট চাইতে আসবেন না, দাবি পঞ্চায়েত সদস্যের।
অটোমেটিক আমাদের দু একটা রাস্তা স্যাংশন হয়ে আছে। বিধায়িকা মানে সদ্য যিনি নির্বাচিত হবেন উনি এসেছিলেন, উনি এসে আমাদের আশ্বাস দিয়েছেন যে 2026 নির্বাচনের আগে যেসব রাস্তাগুলো আছে আমরা সেসব রাস্তাগুলোকে সম্পূর্ণ করব।
সারা বছর রাজনৈতিক কোন্দল লেগেই থাকে। কোন দল জিতবে, কোন দল এলাকার দায়িত্বে থাকবে তা নিয়ে ভোটের সময় চলে হাড্ডাহাড্ডি লড়াই, চলে প্রচার। কিন্তু সাধারণ মানুষের হাল কি ফেরে? তাদের সমস্যার সমাধান হয় কি? রাজনৈতিক নানা বিতর্ক, টানাপোড়েনের মধ্যে এরকম অজস্র প্রশ্ন উঠে আসে বারংবার। নদিয়া থেকে সন্তু সাহার রিপোর্ট, কলকাতা টিভি।
দফায় দফায় জল ছাড়ছে ডিভিসি।